আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে প্রতিদিনের ন্যায় আজও কোরআন শোনার জন্য হাজির করেছে। আলহামদুলিল্লাহ, আমরা গতকাল যাকাতের বেশ কিছু মাসলা মাসাইল জেনেছিলাম। আমরা জেনেছিলাম পাঁচ প্রকারের সম্পদের যাকাত আদায় করা ফরজ। দুই নম্বর জেনেছিলাম যাকাত ফরজ হওয়ার শর্ত সমূহ। তিন নম্বর জেনেছিলাম যেসব অর্থ সম্পদের যাকাত দিতে হয় বা যাকাত দেওয়া লাগবে। এই তিনটা বিষয় আমরা গতকালকে জেনেছিলাম। আজকে জানব কোন কোন লোকদের যাকাত দেওয়া যাবে, কোন কোন লোকদের যাকাত দেওয়া যাবে না, কোন কোন খাতে যাকাত দেওয়া যাবে না। এক নম্বর, যার নিকট নেশাব পরিমাণ সম্পদ থাকবে, মালিক নেশাব, যার উপর যাকাত ফরজ তাকে যাকাত দেওয়া যাবে না। দুই নম্বর, যাকাত দাতার মা, পিতা, দাদা দাদি, পরদাদা পরদাদি, পরনানা পরনানি, এভাবে উপরের সিঁড়িতে তাদেরকে যাকাত দেওয়া যাবে না। তিন নম্বর, যাকাত দাতার ছেলে মেয়ে, নাতি নাতনি, পোতা পত্রী ইত্যাদি নিচের সিঁড়ি, তাদেরকে যাকাত দেওয়া যাবে না। চার নম্বর, যাকাত দাতার স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবে না, স্ত্রী স্বামীকে যাকাত দিতে পারবে না। পাঁচ নম্বর, কোনো অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না, অমুসলিমকে দান করা যাবে, সদকা দেওয়া যাবে, কিন্তু যাকাতের অর্থ দেওয়া যাবে না। যাকাত পাবে একমাত্র মুসলমান, মুসলমানরাই যাকাতের হকদার, যাকাত প্রাপ্য তাদের। ছয় নম্বর, যার উপর যাকাত ফরজ এরূপ মালদার লোকদের নাবালিক সন্তান, একজন যাকাত দাতা যাকাত দেওয়ার সক্ষম আছে, তার সামর্থ্য আছে, তার নাবালেক সন্তানদের যাকাত দেওয়া যাবে না। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল প্রভৃতি নির্মাণ কাজের জন্য যাকাত দেওয়া যাবে না, এটা সাত নম্বর। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল এগুলো নির্মাণ করা, যাকাতের টাকা দিয়ে এগুলো নির্মাণ করা যাবে না। আট নম্বর, মৃত ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা করা, দাফন কাফন ব্যবস্থা করার জন্য যাকাতের টাকা ব্যবহার করা যাবে না, বা মৃত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য যাকাতের অর্থ দেওয়া যাবে না। নয় নম্বর, রাস্তাঘাট, পুল ইত্যাদি নির্মাণ কাজে যাকাত দেওয়া যাবে না, কারণ ওটার মালিকানা প্রতিষ্ঠা হয় না। যাকাত দিতে হবে, যাকাত আমি এমনভাবে দেব যে যাকে দেবো সে মালিকানা প্রতিষ্ঠিত হয়ে যাবে, মালিক হয়ে যাবে সে, এর নাম যাকাত। দশ নম্বর, সরকার যদি যাকাত সরকারের ফান্ডে, মনে করেন সরকারের একটা ফান্ড আছে, সেখানে যাকাত উত্তোলন করে, কিন্তু ওই অর্থটা সরকার সঠিক খাতে খরচ করে না, তাহলে সরকারের ফান্ডে যাকাত দেওয়া যাবে না। সরকার যদি সঠিক ফান্ডে খরচ করে, সঠিক খাতে খরচ করে, তাহলে সেখানে যাকাত দেওয়া যাবে। যাকাত দ্বারা মসজিদ মাদ্রাসার স্টাফদের, যারা চাকরি করে মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল থাকে, তাদের বেতন হিসেবে যাকাতের টাকা দেওয়া যাবে না। তারপরে বারো নম্বর, যারা সাইয়েদ, হাসানি বংশ, হুসাইনি বংশ, তাদেরকে যাকাত দেওয়া যায় না। এই খাতগুলোতে যাকাত দেওয়া যায় না। এবার আসি কোন কোন খাতে যাকাত দেওয়া যাবে, কারা যাকাতের হকদার, কারা প্রাপ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল ফুকা ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লিফাতু কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। কোরআনুল কারীম সূরা তাওবা নয় নম্বর সূরা, সূরা তাওবা ষাট নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন আট শ্রেণীর মানুষদেরকে যাকাত দিতে বলেছেন, এর বাইরে না। এই আট প্রকারের মানুষ যাকাত পাওয়ার হকদার। অন্য কোনো খাতে যাকাতের টাকা দেওয়া যাবে না, যাকাতের অর্থ ব্যয় করা যাবে না। সেই খাতগুলো কারা? এক নম্বর যারা গরিব, ফকির। ফকির মানে কি? যার সহায় সম্বল নাই, সামান্য পরিমাণ আছে, সেটা দিয়ে তার সংসার চলে না, স্ত্রী পুত্র সন্তান নিয়ে চলে না, এই ফকির ব্যক্তিকে যাকাতের টাকা দেওয়া যাবে এক নম্বর। দুই নম্বর আল মাসাকিন, যারা মিসকিন, যাদের কিছুই নেই, মিসকিন মানে একেবারে নিঃসম্বল, কিছুই নাই, এই মিসকিনদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। তিন নম্বর ওয়াল মুআল্লিফাতি কুলুবুহুম, তিন নম্বর হলো নব মুসলিম, যাদের মন জয় করা দরকার, ইসলাম কবুল করেছে, অমুসলিম থেকে মুসলমান হয়েছে, তার মন জয় করার জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। চার নম্বর অফির রিকাব, দাস দাসের মুক্তির জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। এটা ইসলামের প্রাথমিক কালে ছিল দাস প্রথা, এখনো গোটা পৃথিবীতে কোন কোন রাষ্ট্রের মধ্যে দাস প্রথা আছে, কিন্তু হাটে বাজারে বিক্রি হয়, ক্রয় করে নিয়ে যায়। যদি আপনি যাকাতের টাকা দিয়ে তাকে মুক্তির ব্যবস্থা করে দেন, এই খাতেও যাকাতের টাকা দেওয়া যাবে। ছয় নম্বর ওয়াল গরিমিনা, যারা ঋণগ্রস্ত রয়েছে, আমাদের সমাজে অনেক মানুষ ঋণী রয়েছে, এই ঋণ পরিশোধ করার জন্য ঋণ ঋণগ্রস্ত ব্যক্তিকে যাকাতের টাকা দেওয়া যাবে। সাত নম্বর অফিস সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে মুজাহিদ ব্যক্তি, তাদের সাহায্য সহযোগিতার জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। আট নম্বর মুসাফির, মুসাফিরকে যাকাতের টাকা দেওয়া যাবে। মুসাফির মানে বিদেশে ভ্রমণে গেছে, অনেক অর্থ সম্পদ তার আছে, কিন্তু বিদেশে যে তার সহায় সম্বল নাই, মুসাফির, অর্থ কম হয়ে গেছে, চলার মতো উপক্রম নাই, এই মুসাফিরের যাকাতের টাকা দেওয়া যাবে। এই আটটা খাতে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের টাকা ব্যয় করার কথা বলেছেন, অন্য কোনো খাতে যাকাতের টাকা ব্যয় করা যাবে না, অন্য কোনো খাতে দেওয়া যাবে না। আটটা খাত মনে রাখবেন, ভালো করে স্মরণ রাখবেন। এক নম্বর গরিব, দুই নম্বর মিসকিন, তিন নম্বর যাকাত আদায়ের কর্মচারী বা যাকাত বন্টনের কর্মচারী, যারা যাকাতের বিভাগে চাকরি করে। এই আয়াত দ্বারা প্রমাণ করে যাকাতের মূলত উদ্দেশ্য যাকাত উত্তোলন করবে সরকার। চার নম্বর ন মুসলিমের মন জয় করার জন্য, পাঁচ নম্বর দাস দাসী মুক্তির জন্য, ছয় নম্বর ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য, সাত নম্বর যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে মুজাহিদ, তাদের সাহায্য সহযোগিতার জন্য, আট নম্বর মুসাফির ব্যক্তির জন্য। এই আটটা খাতে যাকাতের টাকা দেওয়া যাবে।
অন্য কোনো খাতে যাকাতের টাকা ব্যয় করা যাবে না। এটা আপনারা দেখে নেবেন কোরআনুল কারীম নয় নম্বর সূরা, সূরা তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে আপনারা পাবেন। এবার আসি যাদের যাকাত দেওয়া উত্তম। আল্লাহ যে আটটা খাতে যাকাত যাকাতের টাকা দেওয়ার কথা বলেছেন, এর মধ্যে উত্তম কোন খাতটা? এক নম্বর, যারা দিন শিখছে, অনেক ইয়াতিম ছেলে আছে, গরিব মিসকিন ছেলে আছে, যারা দিন শিক্ষা গ্রহণ করছে, এদের এই দিন শিক্ষার জন্য আপনি যাকাতের টাকা দিতে পারবেন। ওই দিন শিখে দিন প্রচারের জন্য, কোরআন প্রচারের জন্য, হাদিস প্রচার যত করবে আপনার আমলনামায় একটা অংশ সওয়াব পাবেন আপনি। এই প্রথম খাতে দেওয়া উত্তম। দুই নম্বর, নিজের আত্মীয় স্বজনের মধ্যে। তিন নম্বর, বন্ধু বান্ধবদের মধ্যে। চার নম্বর, তারপরে আপনার আশেপাশে প্রতিবেশী হকদার। এখানে এই চারটা খাতে উত্তম শ্রেষ্ঠ বলা হয়েছে যাকাতের খাতের মধ্যে। এবার আসি যে যাকাত আদায়ের সাধারণ তরিকা, কিভাবে যাকাতটা আপনি আদায় করবেন। বছর পূর্ণ হওয়ার সাথে সাথে আপনার যাকাতের টাকা আদায় করে দিতে হবে, বিলি করে দিতে হবে, গরিব মিসকিনের হক বুঝে দিতে হবে। গরিমসি করা পাপ, যদি কেউ যাকাতকে অস্বীকার করে সে কাফের। আর যদি ইচ্ছাকৃতভাবে গড়িমসি করে, বছর শেষ হয়ে গেছে, আজ দিবানে কাল দিবানে এভাবে দেরি করে, তাহলে পাপ হবে, এটা করা যাবে না। শেষ হওয়ার সাথে সাথে যাকাতের টাকা বুঝে দিতে হবে। যাকাত যে আপনি আদায় করছেন এটা নিয়াত থাকা লাগবে। তিন নম্বর, নেশাবের মালিক হওয়ার পূর্বেও অগ্রিম আপনি যাকাতের টাকা দিতে পারেন। নেশাবের মালিকের পূর্ণ হওয়ার এক বছর পূর্ণ হওয়ার পূর্বেও আপনি যদি ইচ্ছা করেন যে আমি যাকাতটা দিয়ে দেবো, আপনি দিতে পারবেন। তারপরে যে পরিমাণ টাকা থাকলে কারো উপর যাকাত ফরজ হয় এত পরিমাণ দেওয়া মাকরুহ, মানে যে পরিমাণ টাকা থাকলে যাকাত ফরজ হয় এই পরিমাণ এক ব্যক্তিকে দিয়ে দেওয়া মাকরুহ, কারণ তারপর তারপর যাকাত ফরজ হয়নি। তারপরে ঋণ ব্যক্তি ঋণ পরিশোধের জন্য যাকাতের টাকা দেওয়া যায়, যত বেশি দেন, যে একজন ব্যক্তি এক লক্ষ টাকা ঋণী আছে, আপনি যাকাতের টাকা এক লক্ষ টাকায় দিতে পারবেন তাকে, তার ওই ঋণ পরিশোধ করার জন্য, এটা ইসলাম অনুমোদন করেছে। তারপরে যাকে যাকাত দিবেন অন্তত ওই দিনটা যেন তার খাদ্যের জন্য অন্যের মুখাপেক্ষী না হতে হয়, এরকম পরিমাণ যাকাত দেওয়া মুস্তাহাব। তারপরে কারোর নিকট পাওনা থাকলে, মনে করেন আপনি একজন গরিব মানুষের কাছে টাকা পাবেন, এখন আপনি মনে করছেন আমি তো যাকাত দিচ্ছি, তাহলে যাকাতের টাকাতে কেটে নিই, আপনার যাকাত আদায় হবে না। যাকাত আপনি দেবেন, তাকে মালিকানা প্রতিষ্ঠা করতে হবে, যাকাতের টাকা তার হাতে দিয়ে দিতে হবে, সে আপনার দিলে পাওনা শোধ করতে পারবে সে সেই টাকা থেকে। যাকাত দাতার অনুমতি ছাড়া যদি অন্য কেউ ব্যক্তি যাকাত আদায় করে তাহলে যাকাত আদায় হবে না।
এই হলো যাকাত আদায়ের প্রাথমিক তরিকার কথা আমি বললাম। এইবার আসি যে আরো কিছু যাকাতের মাসলা মাসাইল আছে, অনেক বিস্তারিত মাসলা। এবার আসি হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগির যাকাত। এটা কি আছে আমাদের সমাজে? গরু ছাগলের যাকাত দেয় না কেউ? কোনোদিন শুনেছেন? টাকা পয়সার যাকাত কিছু দেয়, অনেকেই দেয়, কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগির যাকাত দেয়, ফসল ফলাদির যাকাত দেয়, এটা আমাদের সমাজে প্রতিষ্ঠিত নেই। যাক, এটার নিয়ম কি? গরু, ছাগল, ছাগল ভেড়া এগুলো যদি আপনি ক্ষেত খামার চাষাবাদের জন্য, বোঝা বহন করার জন্য যদি আপনি ক্রয় করেন তাহলে তার যাকাত নাই, তার যাকাত দেওয়া লাগবে না। কিন্তু যদি আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে ক্রয় করেন তাহলে ওর মূল্য ধরে আপনার যাকাত দিতে হবে। তারপর তারপর আপনার গৃহপালিত পশু যদি দুধের জন্য বা শখ করে যদি আপনি পোষেন তাহলে তাতে যাকাত আছে। আপনি গরু ক্রয় করেছেন সেটা দুধের জন্য বা শখ করে আপনি পুষতেছেন তাহলে তাতে যাকাত আছে। কিন্তু আমাদের দেশে এটা ফরজ হয় না, কারণ সাইমা হওয়া লাগবে। সাইমা মানে সরকারি চারণভূমিতে যে সমস্ত পশুরা তাদের খাদ্য গ্রহণ করে মালিকের খেতে দেওয়া লাগে না। কমপক্ষে ছাগল ভেড়ার জন্য কমপক্ষে চল্লিশটা থাকা লাগবে, আর গরু বা মহিষের জন্য তিরিশটা থাকা লাগবে। এরকম আমাদের সমাজে পাওয়া যায় না, এটা আছে নিয়ম। তারপর হাঁস মুরগি যদি ডিমের উদ্দেশ্যে বা তার বাচ্চা বিক্রয়ের উদ্দেশ্যে পালন করা হয় তাহলে যাকাত আসে, যাকাত আসে না যদি ডিমের উদ্দেশ্যে বা তার বাচ্চা বিক্রয়ের জন্য। কিন্তু যদি আপনি হাঁস মুরগি ক্রয় করেছেন বিক্রয়ের উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে, তাহলে আপনার যাকাত দিতে হবে তার মূল্য হিসাব করে। যেমন আপনি পোলট্রি ফার্ম করেছেন, এটা সম্পূর্ণ ব্যবসা করার জন্য, তাহলে ওর মূল্য ধরে আপনার যাকাত দিয়ে দিতে হবে। কিন্তু বা ছাগলের একটা ফার্ম করেছেন, তাহলে আপনার কিন্তু যাকাত দিয়ে দিতে হবে। এভাবে যে আপনি ফার্ম করেছেন ব্যবসার উদ্দেশ্য, ব্যবসার জন্য, বিক্রয় করার জন্য, যদি নেশাব পরিমাণ হয়, হিসাব করে যদি আপনার যাকাত ফরজ হয় তাহলে আপনার যাকাত দিতে হবে। তারপরে আসছে মাছ চাষ। পুকুরে যে আমরা মাছ চাষ করি, যদি বিক্রয়ের জন্য যে আমাদের এই নিয়াত থাকে যে আমি এই পুকুরে মাছ চাষ করবে, মাছ বিক্রি করব, তাহলে তার উপরে যাকাত আছে। তার মূল্য হিসাব করে আপনার যাকাতের যে অর্থ তার সাথে যুক্ত হয়ে যাবে। এই হচ্ছে হাঁস মুরগি গরু ছাগলের সিস্টেম। এইবার কয়টা গরু বা কয়টা ভেড়া থাকলে কয়টা দিতে হবে এটা একটু আমরা সংক্ষিপ্তভাবে জানি। যেমন ভেড়া ছাগলের জন্য ন্যূনতম চল্লিশটা থাকা লাগবে, যদি চল্লিশটা থাকে তাহলে একটি দিতে হবে। তারপরে একশো একুশ থেকে দুইশোটা থাকলে দুইটা, চল্লিশটার ওপরে একশো বিশ পর্যন্ত একটা, একশো একুশ থেকে দুইশো পর্যন্ত যদি আপনার থাকে তাহলে দুইটা, দুইশো একটা যদি থাকে তাহলে তিনটা, আর যদি চারশোটা থাকে তাহলে চারটা ছাগল আপনার বা ভেড়া জাকাত দিতে হবে। এবার চারশোর পরে যা আসবে সেটা তিরিশটা বা চল্লিশটার হিসেবে জাকাত দিতে হবে। এই গেল আর ছাগল বা ভেড়া। আর গরু মহিষের জাকাত কি? গরু মহিষের হচ্ছে ন্যূনতম তিরিশটা থাকা লাগবে। তিরিশটার জন্য একটি এক বছরের বাচ্চা জাকাত দিতে হবে। চল্লিশটা থাকলে একটি দুই বছরের বাচ্চা, ষাটটা থাকলে একটি এক বছরের দুইটা গরুর বাচ্চা, এভাবে করে জাকাত আসবে। যাক, এটা আমাদের অত বিস্তারিত জানার দরকার নেই। উটের জাকাতও একই। উটের জাকাত হলো যদি পাঁচটা, ন্যূনতম পাঁচটা থাকতে হবে, পাঁচটার জন্য একটি ছাগল। দশটা থেকে চোদ্দটা থাকলে দুইটি ছাগল, পনেরোটা থেকে উনিশটা থাকলে তিনটা ছাগল, কুড়িটা থেকে চব্বিশটা থাকলে চারটা, পঁচিশ থেকে পঁয়ত্রিশটা থাকলে একটি উটনি জাকাত দিতে হবে। যাক, এগুলো আমাদের এত বিস্তারিত জানার দরকার না। আমাদের যেগুলো জানার দরকার সেগুলো আমি গতকালও বলেছি, আজকেও অনেকগুলো বিষয় আসছে যে কোন কোন খাতে জাকাত দিতে হবে, কারা প্রাপ্য, কাদেরকে দেওয়া যাবে না। আরেকটি বিষয়, আমাদের যারা মা বোনেরা আছেন, অনেকের স্বর্ণরৌপ্য অনেক আছে, থাকে না স্বর্ণরৌপ্য, অনেক বিভিন্ন ব্যবহারের অলংকার তৈরি করা থাকে, এটা কিন্তু জাকাত আসে। যদি মহিলাদের যে অলংকারগুলো আছে, এই অলংকার যদি স্বর্ণ বা রৌপ্যের নিসাব পরিমাণ হয় তাহলে জাকাত কিন্তু ওয়াজিব, ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, আল্লাযীনা ইয়ানকিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণরৌপ্য পুঞ্জীভূত করে রাখবে, জমা করে রাখবে, আল্লাহ রাস্তায় খরচ করবে না, হে নবী আপনি তাদের শোনাই দেন, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। এই জন্য মা বোনেরা, যাদের অতিরিক্ত অনেক অলংকার আছে, স্বর্ণ আছে, আপনারা জমা করে রেখেছেন, হিসাব করে যদি সাড়ে সাত তোলা অথবা সাড়ে বান্ন তোলা রৌপ্যের নিসাব পরিমাণ আসে তাহলে আপনারা জাকাত দিয়ে দিবেন। তা না হলে ওই স্বর্ণরৌপ্য কিয়ামতের ময়দানে আপনার জাহান্নামে যাওয়ার জন্য উপক্রম হবে, শাস্তি ভোগ করতে হবে স্বর্ণরৌপ্য জাকাত না দেওয়ার জন্য। যাক, আলহামদুলিল্লাহ আমরা এই দুই দিন ব্যাপী জাকাতের সংক্ষিপ্ত যে মাসলা মাসাইলগুলো জানলাম, আরো অনেক বিস্তারিত মাসলা আছে। যারা শেয়ার বাজারের কারবার করেন, শেয়ার বিক্রি ক্রয় বিক্রয় হয় না আমাদের দেশে, এটারও একটা মাসলা আছে। কিন্তু যাদের ঋণ আছে, অনেকের কাছে টাকা পান, এটারও একটা মাসলা আছে। এগুলো বিস্তারিত যার যেটা জানার দরকার আমার কাছ থেকে জেনে নেবেন যদি যাকাত দেওয়ার নিয়াত থাকে। আর যদি যাকাত ইচ্ছাকৃতভাবে না দেন তাহলে জাহান্নামে জড়া লাগবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামীদেরকে যখন জিজ্ঞেস করা হবে তোমাদেরকে কি কারণে জাহান্নামে দেওয়া হয়েছে, তখন বলবে আমরা নামাজ পড়তাম না, অন্য গরিব অসহায়দেরকে আমরা খাওয়াতাম না, অর্থাৎ যাকাত দিতাম না, এই জন্য আজকে আমাদের জাহান্নামে যাওয়া লেগেছে। এই জন্য ভাইরা, আমি যতটুকু যাকাতের উপর আলোচনা করলাম গত জুমা এবং আজ দুই দিন, আমি আশা করি আপনারা যতটুকু বুঝেছেন আপনারা হিসাব করে যাকাতটা আদায় করে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিকভাবে হিসাব করে যাকাত আদায় করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।